ওই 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 ওই
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। ওই ওইটি।
ওই ওই
গোলমালটি হয়ে গেছে।
এই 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 এই।
চলো চলো বেটা।
হ্যাঁ, ওই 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 চাপছে ঠিক একেবারে। ওই যে পড়ে যাচ্ছে, ঠিক মতো চাপতে পারছে না। আস্তে আস্তে করে নিয়ে। আস্তে আস্তে করে। ওই যে পেছনে একটা ছেলে
এইখানটা যদি এই না আসতো তাহলে ক্যামেরা আরো কাছে পৌঁছে চলে আসতো।
আর এই ছেলেগুলো দেখছে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, তারপরে দিয়ে আমরা বলছিলাম না, যেহেতু ওরা বাইরের কাস্টমার, ওদের একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে চাইছিলাম। হ্যাঁ, যে এগুলো তো পরিচিত কাস্টমার, স্টিলের ঘুঙুর লাইট আমরা নেবো না গো। ঠিক আছে, দাম হলো না, দোকানটা দেখলে আপনি বুঝতে পারবেন। দিয়ে পড়ি মড়ি করে বুঝলেন তো, সে গাড়িটা স্টার্ট দিই আর এ চাপতে পারে নাই, পড়ে গেছে, দিয়ে ঝুলে ঝুলে যাচ্ছে কিছুটা, ঝুলে যাওয়ার পর দিয়ে আবার কোনো রকম পড়ে গেছে, দিয়ে আবার উঠছে।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
এইখানে যা মাল থাকে সব নিয়ে চলে যায়। এই যে একটা, এই যে একটা, এই যে এরকম করে ফেলেছি, দিয়ে এরকম আটকে ছিল এখান থেকে।
হ্যাঁ, এই বালতিটা নিতে চেয়েছিল, আমি কাগজে মুড়েছি, তারপরে আমরা পুটিং করেছি। হ্যাঁ, এটা নিয়ে যখন এটা না নেওয়ার জন্যই আমার ইয়ে হলো যে আমি পুটিং করলাম, অথচ না নিয়ে চলে যাচ্ছে। আরও অনেক জিনিস নেবো বলছিল, সেগুলো না নিলেও ক্ষতি থাকে না। হ্যাঁ, কিন্তু এইসব কিছুতে আমি, হ্যাঁ, ইয়ে করলাম, অথচ না নিয়ে চলে যাচ্ছে, সেই হিসেবে ওদিকে ডাকতে গেলাম। মানে আমি কালকে যথারীতি সময় যে সময় দোকান খুলি সেরকম প্রতিদিনের মতন কালকেও খুলি। দিয়ে কিছুক্ষণ পরেতে বাইরে থেকে দুজন কাস্টমার অ্যাপাচি সাদা গাড়ি নিয়ে এসে ওই সাইডে দাঁড় করিয়ে দোকানে ঢুকে তারপরেতে প্রথমে বললো যে একটি বালতি নেবো। আমার আরও কাস্টমার ছিল, তার দিকে সেরে দিই প্রথমে, তারপরেতে ওর দিকে ধরি, দিয়ে বালতি নেবো বলে বালতি দেখায়। তারপরে বললো একটা গোন্দল নেবো, গোন্দল নিল, দিয়ে একটা 500 টাকার নোট খুচরো নিল। আমার ড্রয়ারে কালকে আমি আজ 15 দিন দক্ষিণ ভারত বেড়াতে গিয়েছিলাম, দিয়ে কালকেই প্রথম দোকান খুলি। দিয়ে তারপরেতে ড্রয়ারের মধ্যে কালকে অনেক কিছু টাকা একটু আমদানি বেশি হয়েছিল, কারণ ওর লোকের অর্ডারপত্র ছিল তো, সেগুলো ইয়ের জন্যে। দিয়ে ড্রয়ারটা প্রায় ভর্তি ছিল। হ্যাঁ, দিয়ে বালতি নেবো, ইয়ে নেবো, বালতিটা রেডি করলাম। করার পরেতে, হ্যাঁ, বললো গামলা নেবো। তারপরেতেই, হ্যাঁ, ড্রয়ারটা টেনে যখন ইয়ে করে তার দিয়ে গোন্দলটা নেবো না বললো, ফেরত দিল। আমি 50 টাকা ফেরত ব্যাক করে দিলাম। গোন্দলটা ভালো রকমের, হ্যাঁ, ড্রয়ারটা ভালো রকমের বন্ধ হয় নাই, একটু খোলা ছিল। আর এইখানটায় উনি বসেছিলেন, হ্যাঁ, আর আমি ওই ধারে একটা জিনিস ওজন করতে গেছি, তখন টাকাটা তুলে নিয়েছে, আমি কিন্তু দেখি নাই। তারপরেতে যখন ওরা ফোন করার ভান করে বেরিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, তখন আমি তার দিকে ডাকছি যে আমার বালতিটা রেডি করালে, অথচ নিচ্ছ না। তো ফুল পিক আপে বেরিয়ে যাচ্ছে, একজন চাপতে পারছে না, পড়ে গেছে। হ্যাঁ, সে তাকে সে বাইকেতে ঝুলতে ঝুলতে যাচ্ছে কিছুটা, যে আবার পড়ে গেল, দিয়ে কোনো রকম উঠলো। তারপরে আমার চিন্তা হলো যে হ্যাঁ, এইভাবে গেল কেন, জিনিসটা নেবে নাই বলে এইভাবে চলে যেতে হবে। তার মিনিট পাঁচেক পরে দিয়ে এসে দেখছি আমার ড্রয়ারের টাকাটা নেই, যে 50-75 হাজার টাকা যে ছিল ওপরেতে সেটা নাই। ও সব টাকাটা নেয় নাই, খালি ড্রয়ারে প্রায় 1,80,000 টাকা মতন ছিল।
কত ছিল মোট? কত টাকা নিয়েছে?
হ্যাঁ, 75,000 টাকা।
কিসের দোকান আপনার?
আমার সোনারূপো কাঁসা পিতলের দোকান।
আচ্ছা, এইভাবে দিনে দুপুরে এইভাবে ডাকাতি হয়ে গেল?
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে 10 মিনিট হবে তার মধ্যে আমি এইখানতে সামনে যে পুলিশ ইয়ে রয়েছে, ব্যাংকের নিচে সিভিক রয়েছে, ইয়ে রয়েছে, ওদেরকে জানালাম। ওনারা সঙ্গে সঙ্গে ফোন করলেন, দেখলাম আমি, বললো যে আমরা পেট্রোল গাড়িতে বলেছি, হ্যাঁ, পেট্রোল গাড়ি ধাওয়া করেছে। হ্যাঁ, দিয়ে তারপরে বললো যে ওরা অন্য কোথাও নেমে গেছে, অন্য রাস্তা দিয়ে নেমে গেছে, দেখতে পাইনি। তারপর আমি আবার থানায় গেলাম যখন দুপুরবেলাতে, তখন বললো না, আমাদেরকে পেট্রোল গাড়িতে কোনো ফোন করে নাই, আমি ছিলাম। দিয়ে থানায় বড়বাবুকে সব কিছু ডিটেলস বললাম, হ্যাঁ, ডায়েরি করেছি, বড়বাবু এসে সিসিটিভি সব দেখেছেন, হ্যাঁ, সব দোকানে ফুটেজ নিয়েছেন যাতে সিসিটিভি আছে। দিয়ে কি মোটামুটি নাম্বার অনেকটা উদ্ধার হয়েছে গাড়ির নাম্বারটা, হ্যাঁ, সম্পূর্ণ ইয়ে করতে পারে না, বললো পেন ড্রাইভে।
সিসিটিভিতে দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সিসিটিভি দেখতে পাওয়া যাচ্ছে যে পড়ে যাচ্ছে, হ্যাঁ, আবার লাফিয়ে উঠতে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সেসব দেখতে পাওয়া যাচ্ছে।
তো চিনতে পেরেছেন আপনারা?
চিনতে পেরেছি বলতে এখানকার লোকাল কাস্টমার হলে তো চিনতে পারতাম, হ্যাঁ, বাইরে ওরা এই মোটামুটি বাঁকুড়া জেলার বাইরে কিন্তু হবে না, যে তাদের কথার টান, হ্যাঁ, বাইরের কাস্টমার ইয়ে সে ধরনের নয় কিন্তু।
তো কি মনে করছেন, নিরাপত্তার অভাবে হচ্ছে?
এইভাবে দিনের বেলায় যদি এরকম হয় তো নিরাপত্তার অভাব তো অবশ্যই। এই যে মনে করুন এই দোকানে আমরা মালপত্র নিয়ে এখানে এসে ব্যাগ নিয়ে ঢুকিয়ে ইয়ে করি, যে কোনো সময় তো কান থেকে কেড়ে নিয়ে চলে যেতে পারে।
আচ্ছা, কি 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 চাইছেন আপনি?
আর তুমি
তো আমি চাইছি যদি এখানেতে যেমন সব জায়গাতে ভালো রকম রাস্তাতে সরকারিভাবে সিসিটিভি আছে, ইয়ে আছে, সেইভাবে যদি সিসিটিভি লাগানো থাকে, হ্যাঁ, তাহলে অনেক ভালো হয়।
এবং আপনার যে টাকাটা চলে গেল সেটা রিকভারি করতে
সেইটা কীভাবে হবে আমি তো বুঝতে পারছি না। বা আমাকে, হ্যাঁ, বড়বাবু তো বললেন যে চেষ্টা করছি, হ্যাঁ, ইয়ে করার।
এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট, গ্রেপ্তার কিছু?
না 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 না।
আপনার নাম?
আমার নাম রমাপ্রসাদ ঘোষ, আমার বাড়ি পাত্র সাহেব, কিন্তু পান্ডুয়ায় দোকান।